আফগানিস্তানে ভূমিকম্পের কথা শুনেছেন নিশ্চয়ই। সেই ভূমিকম্পে এখনও অবধি পাওয়া সংবাদ অনুযায়ী 2200 প্লাস মানুষ নিহত হয়েছে, 3000 প্লাস মানুষ আহত, 6000 প্লাস বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিছু এলাকার রাস্তাঘাট বন্ধ হওয়ায় সেই এলাকার খবর জানা যায়নি। কিন্তু বিস্ময়কর সংবাদ হলো, উদ্ধারকর্মীরা বেছে বেছে শুধু পুরুষদেরকে বাঁচাচ্ছেন, মহিলাদেরকে বাঁচাচ্ছেন না। চলুন নিউজটি একটু শুনি। ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে নারীরা বঞ্চিত উদ্ধার তৎপরতা থেকে। সাম্প্রতিক 6 মাত্রার ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে উদ্ধার কার্যক্রম শুরু হলেও তা মূলত পুরুষদের কেন্দ্র করেই পরিচালিত হচ্ছে। ধর্মীয় বিধিনিষেধের কারণে নারী ভিকটিমরা মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। উদ্ধারকর্মীরা প্রায় একচেটিয়াভাবে কেবল পুরুষদের উদ্ধার করছেন। নারী ও 10 বছরের বেশি বয়সী মেয়ে শিশুরা কার্যত উপেক্ষিত। ভাগ্যিস 6 থেকে 9 বছরের শিশু বাচ্চাদের প্রতি, মেয়েদের প্রতি ওদের কামভাব হয় না হয়তো। যাক, অন্তত নবী মোহাম্মদ থেকে কিছুটা হলেও সভ্য হয়েছে আফগানিস্তান। জি, নারীদের ইসলাম এমনই সম্মান দিয়েছে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেই মুহূর্তেও এদের বাঁচাতে গেলে স্পর্শ করতে হবে, স্পর্শ করতে গেলে ওদের গুনাহ হবে, স্পর্শ করতে গেলেই শাস্তি হবে। নারীদের শুধুমাত্র ইসলাম সেক্স টয়, সেক্সের বস্তু হিসেবেই দেখেছে। এমনই অবস্থা যে একটা মানুষ মারা যাচ্ছে, সেই মুহূর্তে তাদেরকে বাঁচাতে গেলে স্পর্শ করা যাবে না, ছোঁয়া যাবে না। কোনো শব্দ নেই কিছু বলার, কোনো শব্দ নেই এই ধর্ম সম্পর্কে বলার। আসলে আমার রুচিও হচ্ছে না। যে ইসলাম রক্ষা করতে আজ ভূমিকম্পের ধ্বংস হওয়া ধ্বংসাবশেষ থেকে নারীদের বাঁচাতে চাইছে না এরা, সেই ধর্মের নবী কিন্তু জীবনে ডজনে ডজনে বিয়ে করে গেছেন, দাসী সেক্স করে গেছেন, মোতা বিয়ে বা অর্থের বিনিময়ে নারীর শরীর ভোগ করে গেছেন। ইসলাম নারীদের সম্মান দিয়েছে ঠিকই, কিন্তু যেটুকু সম্মান দিয়েছে সেটুকু কেবলই বিছানার জন্য। এ কারণেই হুজুররা নারীদের ভালোবাসা মানেই বোঝেন তাদেরকে বিয়ে করা। আমাদের দেশের একজন জনপ্রিয় হুজুর কি বলছে একটু শুনুন।
মহিলারা আমার খুব লাইক করে, খুব ভালোবাসে, এটা আমি জানি। যদি জায়েজ থাকতো 100টা বিয়া করা, তাও মনে আমার সিরিয়াল শেষ হইত না।
আরে হুজুর, নারীরা আপনাকে লাইক করলেই আপনার সেই নারীদেরকে বিয়ে করতে মন চাইবে? শাহরুখ খানকে পৃথিবীর কোটি কোটি নারী ভালোবাসে, লাইক করে। শাহরুখ খানের তো সেই কোটি কোটি নারীদেরকে বিয়ে করতে ইচ্ছে করে না, সে কিন্তু এক গৌরী খানকে নিয়ে আছে। এই হুজুর অবশেষে যদিও বলেছেন যে তিনি এক বিয়ে করেছেন, এক বউ নিয়ে আছেন, কিন্তু আমরা তার ইচ্ছের কথা তো জানতে পারলাম। জানি না মহান আল্লাহ তাআলা আসলে আপনাদের মেশিন ঠিক কি দিয়ে বানিয়েছেন। মেশিন ভালো হলেই বারবার বিয়ে করতে হবে, একের পর এক বিয়ে করতে হবে। আর মানুষের মেশিন ভালো না, তারা তো আপনাদের মতো একের পর এক বিয়ে করতে চাচ্ছে না। শরীরে আরও তো যন্ত্রপাতি আছে, মেশিনাদি তো আরও আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে না? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে আপনাদের সমস্ত ব্যস্ততা জুড়ে শুধু এই এক মেশিন, এই এক অঙ্গ কেন হুজুর? ব্রেনও তো আছে, একটু ব্রেনটাকে ধার দিন, জ্ঞানটাকে একটু ধার দিন। আরেক হুজুর মামুনুর রশিদ কাসেমি, এই বান্দা তো বিয়ে ছাড়া কিচ্ছু বোঝে না। তার ঘরে সব সময় চারজন বিবি বর্তমান থাকে, এই অবধি 7-8টা তালাকই দিয়েছেন এবং তারপরেও তিনি 100 বাদী রাখতে চান। বাদী মানে দাসী, দাসীর সংজ্ঞা তো জানেন, অমুসলিমদের সঙ্গে যুদ্ধ করে তাদের মা বোনদের বন্দি করে এনে দাসী বানানো এবং তাদের সঙ্গে ইসলাম অনুসারে সেক্স করা বৈধ। শুনুন তিনি কি বলছেন।
যে আল্লাহ আমার 4টা স্ত্রী কমপ্লিট হয়েছে, এবার যদি আল্লাহ তাআলা কোনোদিন যদি তৌফিক দান করে তো 100 বাদী কিনবো এবং 100 বাদীকে উম্মে ওয়ালাদ বানায় 140টা সন্তানের বাবা হয়ে কিয়ামতে উঠবো। এটা আমার একটা নিয়াত এবং আল্লাহর কাছে দোয়াও করি। তো আমার এক স্ত্রী বলতেছে যে বয়স অল্প তো, আমার ধরেন এক স্ত্রী এখন বয়স হলো 15, সে দুই সন্তানের মা, একটা বয়স হলো 14, একটা বয়স হলো 19, একটা বয়স হলো 21, ঠিক আছে। তো এখন ওরা বলতেছে আমার ছোট মানুষ, এই কাঁথা নাড়তে পারি না, কাঁথা তো মোটা হয়, ভারী হয়ে গেলে ওরা নিজেরাই চিপড়াইতে পারে না। তো বলতেছে আমাদের একটু বুয়ার ব্যবস্থা করে দিলে ভালো হয়। তা আমি বললাম না, এই বুয়া টুয়া আমার বাড়িতে চলবে না, কারণ বাড়িতে বুয়া থাকা মানেই হলো নজরের হেফাজত নাই। কি বলেন আপনারা? বলেন তো, আপনারা যাদের বাড়িতে বুয়া আছে, আমি হাত তোলাবো না, বুয়া থাকা মানেই বাড়িতে নজরের হেফাজত নাই। এই এমনি চোখে পড়তেছে, অমনি চোখে পড়তেছে, মাজতেছে, একবার মাজা নজরে পড়ে, একবার ঘাড় নজরে পড়ে, এক এক সময় একরকম। এই জন্য মুফতি আজম রহমতুল্লাহ আলাই ওনার স্ত্রী একটা বুয়া নিয়ে আসছে 19 বছরের একটা মেয়েকে বাড়ির চাকরানি করার জন্য। হুজুর এসে দেখতেছে ঘরে ঢুকেই ওর দিকে নজর পড়ছে। হুজুর বলে এটা কে? স্ত্রী বলতেছে এটা চাকরানি। বা চাকরানি চলবে না, হুজুর বিয়ে করে ফেলছে। পরে ওই স্ত্রীর কাছ থেকে আরো 6টা সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি বললাম বুয়া চলবে না, কিন্তু যেহেতু তোমাদের কষ্ট হচ্ছে, আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেয়, যদি কোনো খেলাফত ব্যবস্থা হয় আর মুসলমান যদি পুরো দুনিয়ার উপর এলা আসে, তাহলে ওই দিন আমি 100 বাদী নিয়ে তোমাদেরকে 5টা 5টা করে ভাগ করে দিব, বাকিগুলো আমার অন্য কাজে লাগাবো।
ঘরে 4টা বউ আছে, নানান বয়সের নানান ফ্লেভারের, ওনাদের ভাষা অনুযায়ী। 4টা বউ থাকা সত্ত্বেও ঘরে বুয়া রাখলে সেই বুয়ার দিকে নাকি তাদের কুনজর যাবে, সেই জন্য বুয়া টুয়া না, অমুসলিম মেরে তাদের মা বোনদের বন্দি করে এনে দাসী বানাবেন, তাদের দিয়ে কাজ করাবেন এবং তাদের উন্নত মেশিন দিয়ে শুধু সেক্স করবেন। বুঝলেন, নারীকে সেক্সের বস্তু ছাড়া যে ওনারা কিছুই মনে করেন না। আরেক হুজুর 1 ঘন্টার জন্য তাহেরির বউকে আনতে চান, উদাহরণ হিসেবে তিনি বলেছিলেন, একটু শুনুন।
কথিত তাহিরি হুজুর বলেছে, কোনো দলিল নাই, কিন্তু মহব্বতের টানে আমরা এই কাজ করি। আমি যদি এই কথা বলি যে এক ঘন্টার জন্য মহব্বতের টানে আপনার বউকে আমি চাই।
ঈদে মিলাদুন্নবী বা নবীর জন্মদিবস উপলক্ষে আনন্দ উদযাপন করা, উল্লাস করা, এটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম। অনেক আলেম এটি করে থাকেন মহব্বতের টানে, তাহেরিও করেন। তো তাহেরির মতবাদকে খণ্ডাতে গিয়ে এই আলেম উদাহরণ টেনেছেন, মহব্বতের টানে 1 ঘন্টার জন্য তিনি তাহেরির বউকে চান। দেখলেন, উদাহরণেও নারী অন্যের বউ। শুধু তাই নয়, কোনো ক্ষেত্রে ভয় দেখানোর প্রয়োজন তো এই নারী সঙ্গহীনতারই ভয় দেখানো হয়েছে। আব্বাসী বলছেন ঈদে মিলাদুন নবী বলে কিছু নাই, যারা এই কথা বলে তারা কাফের হয়ে যাবে এবং তাদের বউ তালাক হয়ে যাবে, অটো তালাক। শুনুন কি বলছে।
কিন্তু কেউ যদি বলে মিলাদুন নবী বলতে কিছু নাই, হারাম বেদাত শিরক, আল্লাহর কসম সে কাফের, তার বউ তালাক, তালাক দিতে হবে না, অটো তালাক।
ঈদে মিলাদুন্নবী মানে হচ্ছে নবীর জন্ম। নবীর জন্ম না মানা আবার কি? নবীর জন্ম না মানলে কি আবার কেউ নবীকে বিশ্বাস করে এত নামাজ কালাম করে কেউ? মানে হচ্ছে নবীর জন্ম দিবস উপলক্ষে জশ্নে জুলুস করা, আনন্দ উল্লাস করা। তো এটা করা না করার সাথে বউ তালাকের সম্পর্কটা কি ভাই? মানে এদের কাছে ঘুরে ফিরে ওই বউ, বিয়ে, চার বিয়ে, দাসী সেক্স, অন্যের বউ, এছাড়া এদের মাথায় কিচ্ছু নাই। এই ইসলামে কিচ্ছু নাই ভাই। কারণটা কি? এই এরা একটু গান বাজনাকে হারাম বলে। মেয়েদের সঙ্গে ড্যান্স করা, সঙ্গীত, গান শোনা, মুভি দেখা, এই সব কিছুকে হারাম বলে। বিনোদনের সব কিছু হারাম করে এরা বৈধ রেখেছে কেবল সেক্সটাকে। সেক্সের পর শরীর মন শান্ত হয়, চাঙ্গা হয়। সেই চাঙ্গা শরীর নিয়ে যাও কাফেরদেরকে মারতে, গনিমতের মাল আনতে হবে, ইসলামের সাম্রাজ্য বিস্তৃত করতে হবে। যদি বিনোদনের এই সমস্ত উপকরণ অনুমোদিত থাকতো ইসলামে, তাহলে নবীর সাহাবীরা, ইসলামের সৈনিকরা হয়তো সেক্সের পর প্রিয় মানুষটাকে নিয়ে রোমান্টিক হয়ে পড়তো, তাদের সঙ্গে একটু নাচা গানা করতো, গান শোনাতো, কবিতা আবৃত্তি করতো, একটু ভালো সময় কাটাতো। কিন্তু এমনটা হলে তো কাফের মারা যাবে না। কে কাফের মারতে যাবে আবার? একের পর এক যুদ্ধ তো করতে হবে, গনিমতের মাল তো লুট করতে হবে, ইসলামী সাম্রাজ্য তো বিস্তৃত করতে হবে। এই জন্য ইসলাম সেক্স ছাড়া বিনোদনের সব কিছুকেই হারাম করে দিয়েছে। যে ধর্মের নবী কাফেরদের মেরে তাদের মা বোনদের দাসী বানিয়ে আনতেন, তাদের সঙ্গে সেক্স করবার অনুমতি দিয়ে গেছেন, সেই ধর্ম নারীদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে এভাবে বস্তাবন্দি করে শিক্ষা দিচ্ছে, যেন কত সংযমী তারা। প্রশ্ন হলো, এত আয়োজনের পরেও তাদের মেশিনকে কি সংযত রাখা গেছে কিংবা যায়? দেখুন।